বন্ধুরা, আজ আমি বানাবো ব্রেড পকোরা। ব্রেডগুলো এবার ব্রেডগুলো কেটে নিয়েছি, চারদিকে সমান করে কেটে নিয়েছি। এর জন্য নিয়ে নিয়েছি কিছুটা আলু সিদ্ধ করে। এখানে আছে পেঁয়াজ কুচি, আদা আর রসুন, লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি চিজ। এবার কিছুটা কড়াইতে তেল দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো কিছুটা জিরে, পেঁয়াজ কুচি। এইবার দিয়ে দেবো আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার একটু দিয়ে দেবো জিরে পাউডার, একটু ধনে পাউডার আর লঙ্কা পাউডার, পরিমাণ মতন একটু হলুদ, পরিমাণ মতন লবণ। এবার দেখো আলুটা, এবার আলুটা ছেড়ে দেব। এরপরে পুরটাকে ভরে নেব। এরপরে চিজ দিয়ে দেব। এরপরে ডিমের ভেতর দিয়ে এটাকে ছেড়ে দেব।
বলবো বন্ধুরা, ব্রেড পকোরা তৈরি হয়ে গেছে।